রাত 11টা বাজে, শহরটা একটু একটু করে শান্ত হয়ে আসছে। এই মুহূর্তে আছি বাংলাদেশের সবথেকে ধনী শহর গুলশান। আমি বাইকের পেছনে বসে আছি, ড্রাইভ করছেন আমারই এক ভাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে dhaka গুলশান থেকে বনানী রাতে কতটা সুন্দর দেখায় সেটাই আপনাদেরকে দেখাবো। আমি মূলত dhaka বসুন্ধরাতে আসছিলাম ক্যামেরা কিনতে, আর এটাই আমার ক্যামেরার প্রথম ভিডিও। কোনো প্রকার ভিডিও সেটিং না করে কালার গ্রেডিং ছাড়াই র ফুটেজ আপলোড করছি। ক্যামেরার নাইট ভিউটা কেমন অবশ্যই জানাবেন। এই শহর কখনো ঘুমায় না, শুধু রূপ পাল্টায়। দিনের কোলাহল রাতের নিস্তব্ধতায় রূপ নেয়, আর তারই মাঝেই দেখা মেলে এক অপার্থিব সৌন্দর্যের।